রামনগরের তাজপুর সমুদ্র বাঁধের কাজের পরিদর্শনে বিধায়ক। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের তাজপুর মেরিন ড্রাইভ ও জলধা টাওয়ার সমুদ্র তীরবর্তী এলাকা গত কোটালে সমুদ্রের ঢেউয়ের জলোচ্ছ্বাসে সমুদ্র বাঁধ ভেঙে যায় এবং পাশাপাশি এলাকায় জল ঢুকে যায়। গত কয়েকদিন আগে এই নির্মাণের কাজ শুভ সূচনা হয়েছিল। এই নির্মাণ কাজ প্রায় চল্লিশ মিটারের বাঁধ নির্মাণ হবে বলে সূত্রে জানা যায়। এই বাঁধের কাজ সম্পূর্ণ হয়ে গেলে স্থানীয় এলাকায় জল প্রবেশ করা বন্ধ হবে এবং ঘরবাড়ি ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাবে এলাকাবাসী। এই বাঁধ তাজপুর জলধা সংলগ্ন এলাকায় রক্ষা কবচের মতো কাজ করবে, সাথে সাথে বহু দোকান ও অক্ষয় ক্ষতি থেকে বাঁচবে। এই বাঁধের পরিদর্শনে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিশ্বজিৎ জানা, উপস্থিত ছিলেন তালগাছাড়ি দুই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি আতঙ্ক ভঞ্জ জানা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই বাঁধ পরিদর্শনে এসে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি বলেন, যেটা কাজ চলছে সেটা চল্লিশ মিটারের হবে, আর বাদবাকি আড়াইশো মিটারের বাঁধের জন্য রাজ্য সরকার পঁচানব্বই লক্ষ টাকা ইতিমধ্যে অনুমোদন দিয়েছে। তার সেচ দপ্তর টেন্ডার করে বাদবাকি আড়াইশো মিটারের কাজ শুরু করবে। সমুদ্রের ভাঙনে আর গ্রামের ভিতর যাতে জল না ঢুকে যায় তার জন্য সরকার প্রায় এক কোটি টাকা দিচ্ছে। সেচ দপ্তরকে রাজ্য সরকার টাকা দিয়ে দিয়েছে, বাঁধ হয়ে গেলে আর জল ঢুকবে না।
তাজপুর সমুদ্র বাঁধ নির্মাণে আজকে পরিদর্শন করতে এলেন, কি বলবেন?
তাজপুর আমরা এই পরিদর্শন যেটা হচ্ছে চল্লিশ মিটারের কাজ তো চলছে, এটা একটা ফিনিশিং হবে চল্লিশ মিটারের পাথর, আর বাদবাকি আড়াইশো মিটারের একা পঁচানব্বই লক্ষ টাকা রাজ্য সরকার ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে সেচ দপ্তর। টাকাটা এলে ওরা ডিপিআর তৈরি করেছে, টাকাটা এলে টেন্ডার করে আরও আড়াইশো মিটার যেটা সমুদ্রে ভাঙনটা হয়েছে সে যাতে আর গ্রামের মধ্যে জল না ঢুকে যায় তার জন্যে রাজ্য সরকার এক কোটি প্রায় এক কোটি টাকা দিচ্ছে, দিয়ে দিয়েছে সেচ দপ্তরকে দিয়ে দিয়েছে রাজ্য সরকার টাকা। সেই টাকা নিয়ে সমুদ্রে বাঁধটা তৈরি হয়ে গেলে আমাদের ভাঙন আর বেশি হবে না প্রাকৃতিক।
সামনের কটালের মধ্যে কি বাঁধ তৈরি হয়ে গেলে?
না না, সামনে কটালের মধ্যে বাঁধ তৈরি হওয়ার মানে বাঁধ তৈরি হয়ে যেতে আরও দু মাস সময় লাগবে, কারণ ও টেন্ডার পদ্ধতি আছে, টেন্ডার করে বাঁধ কন্ট্রাক্টর নিয়োগ করে ঠিক মতন করে কাজ করে উঠতে একদম শেষ পর্যন্ত দেড় মাস মতো সময় লাগবে।
আজকে
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনগর এক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিশ্বজিৎ জানা বলেন, মাননীয় বিধায়ক সর্বদা মানুষের পাশে থাকেন। আজকের যে সমুদ্রের ভাঙনটা চলছে সেটা কতটুকু হয়েছে বা কিভাবে কাজ করা হয়েছে সেটা দেখার জন্য এসেছিলেন। বাঁধ যাতে তাড়াতাড়ি তৈরি হয় জন্য মুখ্যমন্ত্রীর সাথে কথাবার্তা বলেছেন। যেটা তিনশো মিটারের প্ল্যান গেছে সেটা যেন তাড়াতাড়ি হয় সেটার জন্য এসেছিলেন। চল্লিশ মিটারের যেটা কাজ শুরু হয়েছে সেটা তিনি দেখতে এসেছিলেন।
দাদা, আজকে রামনগরের বিধায়ক নদীর বাঁধ নির্মাণের পরিদর্শনে এলেন, কি বলবেন? সমুদ্রের বাঁধ পরিদর্শনে এলেন।
মাননীয় বিধায়ক তিনি সদা সর্বদা মানুষের পাশে থাকেন, সবসময় মানুষের পাশে থাকেন। আজকে যে সমুদ্রের ভাঙনটা চলছে সেইটা কতটুকু কি হয়েছে বা কিভাবে কি করা যায় সেটা দেখার জন্য তিনি এসেছিলেন সমুদ্র পরিদর্শনে। বাঁধ যাতে তাড়াতাড়ি তৈরি হয় তার জন্য তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সরকারের কাছে আবেদন করেছেন। যেটা তিনশো মিটার বাঁধের প্ল্যান গেছে সেটা তাড়াতাড়ি যাতে হয় তার জন্য তিনি এসেছিলেন। এবং আমাদের ইয়ে চল্লিশ মিটারের একটা স্যাংশন হয়েছে, সেটা কতদূর কাজ হয়েছে তিনি দেখতে এসেছিলেন। পাথর টাথর ফেলা চলছে, এই জন্য তিনি আজকে এসেছিলেন এবং এলাকার মানুষজন তার সঙ্গে তিনি আসার জন্য খুব খুশি যে এরকম একটা সময়ে বাঁধ পরিদর্শনে তিনি এসেছেন, তার জন্য এলাকার মানুষও খুব খুশি।
এবং আজকে যেটা দেখলাম।
ফরেস্টার এই মুহূর্তে সংঘাতে আছেন। এলাকাবাসীদের এই সহযোগিতা এবং সব জায়গা আবেদনের নিবেদনের পরিপ্রেক্ষিতে কাজগুলো হচ্ছে, সরকার বাহাদুরও দেখছে। যাই হোক না কেন, তো এই মুহূর্তে চল্লিশ মিটার প্রায় একশো কুড়ি ফুটের মতো ওইদিকে পাকা বাঁধ হয়ে যাচ্ছে, সেটা টেন্ডার হয়ে গেছে, পাথর পড়া শুরু হয়ে গেছে। পরবর্তীকালে আজকে এমএলএ সাহেব এসেছিলেন, তিনি বলে গেলেন যে আমি আড়াইশো মিটার যাতে ব্ল্যাক স্টোন ফেলা যায়, কালো পাথর ফেলা যায়, তার ব্যবস্থা আমি সব জায়গা থেকে করে এসেছি। ইমিডিয়েট সেটা কাজটা শুরু হয়ে যাবে, তিনি দেখে গেলেন।
তাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন Update.